হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটি হালিমের রেসিপি। বাসায় যখন খুবই হালিম খেতে ইচ্ছা করে ঝটপটভাবে আপনারা এভাবে হালিম বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই সহজ একটি রেসিপি। আমার চ্যানেলে আরও অনেক হালিমের রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। চলুন আজকের রেসিপিটা দেখে নিই। আজকে আমি বানাবো চিকেন হালিম। প্রথমে আমি এখানে একটি বাটিতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মাসকালের ডাল, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মুসুরের ডাল, আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু পোলাওয়ের চাল, আর সাথে একটু খেসারি ডালও দিয়েছিলাম। এই সব কিছু আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বুটের ডালটা ইউজ করতে পারেন, তবে আমি করিনি। ভিজিয়ে এটাকে আমি প্রায় পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখে সামান্য একটু ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মিহি করে ব্লেন্ড করবেন না, একবারে দানা দানাও থাকবে না, একটা মিডিয়াম পর্যায়ে ব্লেন্ড করে নিতে হবে। এবারে আমি একটি প্যানে প্রথমে এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। তাই এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি। এটাকে আমি খুব সুন্দরভাবে ব্রাউন করে বেরেস্তা করে তৈরি করে নেব। এবার ওই একই তেলে আমি দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম এখানে প্রায় পৌনে এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো মতো তেলের সাথে ভেজে নিচ্ছি, হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। এই তেলটাতে আমি মুরগিটা রান্না করব। এবারে পেঁয়াজটা একটু ব্রাউন হওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। আর অপর পাশে আমি একটি পাতিলে পানি দিয়ে দিলাম। সামান্য একটু গরম হলে আমার ওই ব্লেন্ড করে রাখা ডালটা গরম পানির মধ্যে দিয়ে দিলাম। এভাবে আপনারা চুলায় প্রায় পাঁচ মিনিটের মতো লো মিডিয়াম আঁচে রেখে দিবেন। ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ করবো না, জাস্ট গরম পানি করে ডালটা দিয়ে কিছুক্ষণ চুলায় আমি রেখে দেবো। এবার পেঁয়াজটাও কিন্তু ব্রাউন কালার হয়ে গেল। এবারে আমি এখানে দিব প্রায় ওয়ান থার্ড কাপের মতো আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজের সাথে খুব ভালো মতো এটাকে আমি ভেজে নিচ্ছি। একটু কষানো হলে তারপর আমি মশলাগুলো অ্যাড করব। এই দেখুন প্রায় অনেকটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি মুরগি নিয়েছি। আজকে আমি সোনালি মুরগি দিয়ে করছি। আমার এখানে প্রায় একটার মতো মুরগি আছে, আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগিও ইউজ করতে পারেন। এরপর মশলার মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচ মরিচ আর এক চা চামচ হলুদের গুঁড়ো। এরপর খুব ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেবো এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এরপর ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন আমার ডালটাও কিন্তু প্রায় গরম পানির সাথে হালকা হালকা মিশে যাচ্ছে। খুব ভালো মতো একটু নাড়াচাড়া করে আমি রেখে দেবো। এরপর মশলায় সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মুরগিটা আমি খুব ভালো মতো ধুয়ে একটু ঝরিয়ে রেখেছি। তারপর এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচের মতো। এই পর্যায়ে মশলাটা একবারে কষানো হয়ে গিয়েছে। এরপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু একেবারে ছোট ছোট করে কেটে নেবেন। এরপর ভালো মতো আমি এটাকে মশলার সাথে মিক্স করে আর একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, আমার মনে হচ্ছিল হলুদটা একটু কম হয়েছে, আমি আর একটু অ্যাড করে দিয়েছিলাম। এরপর চিকেনটা আমি ভালো মতো ঢেকে রান্না করে নেবো যাতে ভালো মতো মাংসটা সিদ্ধ হয়। আর ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে এসেছিলো।
আমি ঢেকে কিছুক্ষণ রান্না করেছিলাম। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ ভালো মতো ধুয়ে আমি দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। আর এই দেখুন চিকেনটা কিন্তু একেবারে রেডি। আমি এরপর মশলা থেকে চিকেনগুলোকে ভালো মতো তুলে নিচ্ছি একে একে। আর এই মশলাটা দিয়েই কিন্তু আমি হালিমটা রান্না করব। এরপর আমি অন্য একটি পাত্রে এই মশলাটা নিয়ে নেব আর মাংসগুলো একটা বাটিতে রেখে দিলাম। দেখুন কতটা মজার লাগছে। আর এরপর আমি একটি বড় পাতিলে মশলাটা দিয়ে দিলাম। সামান্য একটু জালটা বাড়িয়ে আমি এটাকে রান্না করে নিলাম কিছুক্ষণ। তারপর আমার ওই যে রান্না করে রাখা ডালটা একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা আমি ভালো মতো দিয়ে দিলাম। এরপর খুব ভালো মতো কিছুক্ষণ রান্না করে নেব এই হালিমটাকে। এ পর্যায়ে কিন্তু প্রায় হয়ে আসবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আপনারা লবণটা টেস্ট করে নেবেন। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু ডালটা একদম ঘন হয়ে আসছিল। এরপর আমি এখানে হালিমের মশলা দিয়ে দিয়েছিলাম। এখানে আমি সব রকম মশলা ইউজ করেছি, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী আর হচ্ছে সামান্য একটু মেথি আর সরিষা। আপনারা চাইলে আমি হালিমের মশলার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে ডালটা হয়ে গেলে আমি এই চিকেনগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু রান্না করলেই কিন্তু আমার হালিমটা হয়ে যাবে। এই দেখুন প্রায় রেডি। এই হালিমটা খুবই ঝটপট হয় আর রেডিমেড কোনো হালিম মিক্সের দরকার পড়ে না, কারণ বাসায় কিন্তু খুব সহজে ডাল দিয়ে এত মজার হালিম তৈরি করা যায়। এরপর নামিয়ে উপর থেকে বেরেস্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সামান্য একটা লেবুর স্লাইস দিয়ে আমি সার্ভ করেছিলাম। অনেক বেশি মজার হয়েছে। কেমন লাগলো আমার রেসিপিটি জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।